বেডশিটের জগতে সবচেয়ে বাস্তব পলিসিটা অবশ্যই এটা ভাই, এটা ভাই অনেক পরিশ্রমের পর কাস্টমারদের চাহিদার কারণে।
সাত রঙের রাঙানো রংধনু কালেকশন।
এই দেখেন লেটেস্ট কালার বেডশিটের মানে বাটিক, মানে হ্যান্ডিং বাটিক যা আছে এর মধ্যে এটা সবচেয়ে ভালোটা।
দেখেন ঈদের একদম লেটেস্ট কালেকশন, মানে বেডশিটের জগতে যত আছে সব আপনার কাছে পাবে। জি এই দেখেন, দেখেন আজকে বেডশিট দেখলে না মুগ্ধ হয়ে যাবেন।
এই দেখেন অবশ্যই ভাই কালার কি, এই দেখেন একবারে নিউ ভার্সন।
দেখেন এক ফুলের চাদর, একদম লেটেস্ট কালেকশন,
কেউ যদি মনে করে যে পাঁচ পিস নিবে তাও নিতে পারবে ইনশাল্লাহ। তো ভাই আমাদের ভিডিওর ইতিহাসে এই প্রথম পাঁচ পিস চাদর দিলাম, হোম ডেলিভারিও নিতে পারবে ইনশাল্লাহ।
শুধুমাত্র পারবে, সারা বাংলাদেশে নিতে পারবে।
যে কোনো জায়গায় সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া সমস্ত বাংলাদেশে ইনশাল্লাহ মাল পৌঁছে দিব। সবাই যাতে ভিডিওটা অল্প সময় দেখতে পারে এর জন্য।
জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, স্যাম্পল।
হ্যাঁ স্যাম্পল, এই যে আরেকটা কালার দিলাম, এই যে
এই দেখেন চমৎকার কালেকশন তো ভাই।
একবারে কিং সাইজ ভাই, এটা হোম টেক্সটাইলের।
এগুলো কোন কোম্পানির ভাই? এই উপলক্ষে
এই যে ভাই ঈদ উপলক্ষে পাঁচ পিস দিয়ে দিলাম। এই দেখেন, এই দেখেন দেবদাস বাটিক, যেটা বাটিকের রাজা, একবার পাক্কা সাইজ ভাই, দুইটা মাথার বালিশ সহ, প্রত্যেকটা মালে মাথার বালিশ হবো
এই দেখেন, ওরে ভাই দুইটা মাথা বলে সহ একদম স্ট্যান্ডার্ড এক্সক্লুসিভ।
ভাই। এর চেয়ে যদি কাস্টমার খালি এটাই চায়, এটাই চায়, এই কালারটা সুন্দর, অবশ্যই ফুটে থাকতেই হইবো ভাই।
এইটাই চাই। হ্যাঁ বাইরে ভাই বিশাল সাইজ।
ভাই ডিজাইনগুলো পছন্দ হবে ভাই, একবারে নিত্য নতুন ডিজাইন। এই যে এগুলো সব থান থান কালেকশন, কারো মানে আমাদের কাছ থেকে তো মানে থান কিনে নেয়, যেমন এই থানটা এক থান, এটা এক থান, এইগুলো এক থান, মানে দোকানদার নেই, আমাদের সব টোটালি আছে পাইকারি।
এগুলো কি কালেকশন? জি কেউ যদি চাই এখান থেকে থান থান নিতে পারবে।
হ্যাঁ যে যে কেউ চায়, যদি কয় যে এটাতে আমার দশ গজ দেন, এটা থেকে দশ গজ দেন, এটা থেকে পাঁচ গজ দেন, এভাবেও নিতে পারবে।
জি
কালেকশন ভাই একবার ঈদ কালেকশন, মাত্র তিনশো টাকা চায়না চাদর।
চায়না চাদর
হ্যাঁ ভাই চায়না চাদর একবার তিনশো টাকা, একবার চিপ রেটে ঈদের কালেকশন হিসেবে দিয়ে দিলাম।
দুটো মাথা বলে সহ।
দুইটা মাথার বালিশ, এই যে ভাই মাথার বালিশটি দেখাই দিই, এই যে মাথার বালিশ একবার সেলাই করা কমপ্লিট করা, এই যে একবার কমপ্লিট করা, এই যে মাত্র তিনশো টাকা।
আচ্ছা সেলাই করা। আচ্ছা
আজকে ইনশাল্লাহ ঈদের অফার তো অল্প রেঞ্জের মধ্যে দিয়ে দিব ইনশাল্লাহ, একবারে সুন্দর মাথার বালিশ মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
ওয়াও, দুটো মাথা বলে সহ দাম কত? তিনশো টাকা।
প্রত্যেকটা মালের একাধিক কালার হবে এবং রং কস এভরিথিং গ্যারান্টি। আমাদের কাছ থেকে সর্বনিম্ন পাঁচ পিস নিতে পারবেন, সর্বনিম্ন পাঁচ পিস নিতে পারবেন।
সর্বনিম্ন পাঁচ নিতে পারবে। আচ্ছা আচ্ছা
যদি পাঁচ মানে আমার যতটি কোয়ালিটি আছে সবটি কোয়ালিটি থেকে একটা করে নেন, ওইটাও নিতে পারবেন একবার চিপ রেটে।
জি মানে যার যেমন সুবিধা সেরকম নিতে পারবে।
হ্যাঁ টেকনাফ থেকে তেতুলিয়া সমস্ত বাংলাদেশে। এই যে তিনশো টাকা শেষ, এখন চারশো টাকা চলে যাচ্ছি। একবার নির্ভয়ে ইনশাল্লাহ আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা ব্যবসার সুযোগ দেবো ইনশাল্লাহ।
জি
এই দেখেন মাত্র চারশো টাকা, চারশো টাকা, দুইটা মাথার বালিশ সহ, প্রত্যেকটা মাথার বালিশ সেলাই করা, একবারে কমপ্লিট করা।
চারশো টাকা দুটো মাথা বলে সহ। আচ্ছা কিন্তু বেডশিট একদম কালেকশন।
ভাই আমাদের এনে বেডশীট ভাই আমরা নিজস্ব প্রস্তুত করাও ভাই, আমরা যদি চিপ রেটে না দিতে পারি একবার পাক্কা পাঁচ হাত ছয়।
জি
দেখেন একটা নকশিকাতা ডিজাইন, একবার কিং সাইজ ছয় হাত, একবার ছয় হাত, মাত্র চারশো টাকা, চারশো টাকা বাইকের রেট ভাই।
এই দেখেন কিং সাইজ ছয় দুটো মাথা বলে সহ দাম কত ভাই? চারশো টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে? সবাই স্ক্রিনশট দেবেন।
কেউ যদি মনে করে যে পাঁচ পিস নেবে তাও নিতে পারবে ইনশাল্লাহ, পাঁচ পিস নিতে পারবে টেকনাফ থেকে তেতুলিয়া।
আচ্ছা আচ্ছা পাইকারি দেবে পাঁচ পিস থ্রি পিস দেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ এর মধ্যে আমাদের কন্ডিশন হলো এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর অ্যাডভান্স যেটা করবো এটা ওনার দাম থেকে কাইটে দেওয়া হইব, আর বাদ বাকি টাকা ওনার মাল হাতে যাওয়ার পর টাকা দিয়ে মাল নিয়ে নিব।
জি আচ্ছা আচ্ছা
ঠিক আছে ভাই দেখেন মাত্র চারশো টাকা।
এটা মাথা বালিশ সহ দাম কত ভাই? চারশো টাকা দুটো মাথা বালিশ সহ।
হ্যাঁ এই যে কয়টা বাটিক দেখাই, মাত্র বাটিক, এই যে দেখছেন ভাই একবারে একবার বাংলা লিঙ্ক ডিজাইন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এই দেখেন ওরে বাইরে সুন্দর ডিজাইন একদম। তিনশো পঞ্চাশ টাকায় বাটিক থ্রি দুইটা মাথা বালিশ সহ।
বাটিকের কিন্তু ভাই একটা একটা ইয়ে আছে, বাটিক কিন্তু দোনো সাইড ব্যবহার করা যায়। এই যে ভাই দেখেন, এই যে দোনো সাইড ব্যবহার করা যায়।
এই দেখেন পাঁচ পিস নেওয়ার সুযোগ আছে, রাইট।
এই যে পাঁচ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো ইনশাল্লাহ। আর যেই কোনো মাল, যেই কোনো ধরনের সমস্যা, কোনো মাল বিক্রি করতে পারতেছে না, অথবা কোনো মাল মানে চলতেছে না, অথবা ওনার ব্যবসা ছাড়িয়ে দেবো, আমার মাল রিটার্ন ব্যাক করে টাকা নিতে পারবো, এটার গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন বাটিকের,
আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, পুলিশ ফাঁড়ি গেট, তৃতীয় তলা, বাই বাই ফেব্রিক্স।
জি
আমাদের দুইটা শোরুম আছে, bye bye fabrics one, bye bye fabrics two, তিনশো চার এবং তিনশো সত্তর আমাদের দুইটা দোকান।
এটা দুইটা মাথা বালিশ সহ দাম হয়েছে মাত্র
এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ দুইটা মাথার বালিশ সহ।
তিনশো পঞ্চাশ টাকা, দুইটা মাথা বালিশ সহ। আচ্ছা,
এই যে এখন দেখাবো একটা চারশো টাকার বাটিক, সবাই যাতে ভিডিওটা অল্প সময় দেখতে পারে এর জন্য।
জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, স্যাম্পল।
হ্যাঁ স্যাম্পল, এই যে চারশো টাকা, একবার পাক্কা পাঁচ হাত ছয় হাত, সাথে দুইটা মাথার বালিশ আছে, চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা, চারশো টাকা পাইকারি প্রাইস।
এই যে দেবদাস বাটিক, যেটা বাটিকের রাজা, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, প্রত্যেকটা দর্শক ইনশাল্লাহ ভিডিও কল দিয়ে দেখিয়ে নিতে পারবো।
জি
এই যে ভাই দেখেন, একবার পাক্কা সাইজ ভাই, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দুইটা মাথার বালিশ সহ দেবদাস।
ভাই বিশাল সাইজ এটা, দেখেন পাঁচশো টাকা দুইটা মাথা বালিশ সহ,
এর থেকে ভালো আর কোনো বাটিক হয় না, সুপার কোয়ালিটি।
সুপার কোয়ালিটি।
এর থেকে ভালো কোনো বাটিক মানে আমার কাছে না, পুরো বাংলাদেশে কারো কাছে নাই।
আচ্ছা, মানে বেডশিটের জগতে যত আছে সব আপনার কাছে পাবে।
বেডশিটের মানে বাটিক মানে হ্যান্ডিং বাটিক যা আছে এর মধ্যে এটা সবচেয়ে ভালোটা।
জি এই দেখেন, ওয়াও, পাঁচশো টাকা দুইটা মাথা বালিশ সহ, কিং সাইজ।
এই দেখেন মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দুইটা মাথার বালিশ সহ, কিং সাইজ, একবারে কিং সাইজ। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো। এই ক্ষেত্রে আমাদের এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হইব, আর বাদ বাকি টাকা মাল হাতে যাওয়ার পর।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দুইটা মাথার বালিশ সহ, প্রত্যেকটা মালে মাথার বালিশ হবো।
এই দেখেন মাত্র পাঁচশো টাকা দুইটা মাথা বালিশ সহ,
এই যে এখন আবার এসে পড়ি প্রিন্টের চাদরের মধ্যে, প্রিন্টের চাদরের মধ্যে এসে পড়তেছি, সুপার এক্সক্লুসিভ টুইল কাপড়।
ফুল বাংলাদেশ। প্রিন্টের চাদরের ভিতরে যাচ্ছি এবার। আচ্ছা, টুয়েলভ কাপড়ের ভিতরে এই দেখেন টুয়েলভ কাপড়, ওর বাইরে ভাই বিশাল সাইজ,
হ্যাঁ এক্সক্লুসিভ টুইল কাপড়, এই দেখেন ভাই ডিজাইনগুলো পছন্দ হবে ভাই, একবারে নিত্য নতুন ডিজাইন, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা বাইকের রেট।
দুইটা মাথা বালিশ সহ দাম হয়েছে মাত্র পাঁচশো টাকা পাইকারি প্রাইস। সর্বনিম্ন পাঁচ পিস নিতে পারবেন আপনি, বাটিক নেন, সুতি নেন, পাকিজা নেন, টুয়েলভ চাদর নেন, যা আপনার চাই।
সর্বনিম্ন পাঁচ পিস নিতে পারবো, যেইটা যা খুশি যা খুশি পাঁচ পিস নিতে পারবো। আর যদি কেউ দোকানে আসতে চায় তাহলে আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে বাই বাই ফেব্রিক্স, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, পুলিশ ফাঁড়ি গেট, তৃতীয় তলা, মানে চার নাম্বার গলি।
জি
আর আমার দোকানের নামটা হলো bye bye fabrics. Bye bye ফেব্রিক্সের দুইটা শোরুম আছে, মাত্র পাঁচশো টাকা, দুইটা মাথার বালিশ সহ পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা, এটার দাম দিচ্ছি কত করে ভাই? পাঁচশো টাকা দুইটা মাথা বালিশ সহ।
দুটো শোরুম আপনাদের ভিডিওর মাধ্যমে দুটোটা দোকান দেখায় দেওয়া হবে ইনশাল্লাহ। এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা ভাই, কালারফুল সুন্দর ভাই, পছন্দ না হলে মাল আমরাই প্রিন্ট করাই না।
আচ্ছা এই দেখেন, ওয়াও, পাঁচশো টাকা দুইটা মাথা বালিশ সহ,
হোম টেক্সটাইল এক ফুল, এই যে কালার কি, এই যে দেখেন,
এক ফুলের চাদর। ওরে ভাই সুন্দর তো ভাই, একদম লেটেস্ট কালেকশন।
দেখেন একবারে নিউ ভার্সন ভাই, মাত্র ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা।
দুইটা মাথা বালিশ সহ ছয়শো ষাট টাকা। যারা নিতে চান তারা স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
এই যে দেখেন স্ক্রিনশট দিবেন, মাত্র ছয়শো ষাট টাকা। এই যে ভাই দেখেন ভাই, এটার প্রত্যেকটা মালে একাধিক কালার হইব, প্রত্যেকটা মালে একাধিক কালার হইব।
একাধিক কালার হবে।
কেউ যদি কুলবালির সাথে নিতে চায়, হ্যাঁ এখন কুলবালিশের চাহিদাটা বেশি, যদি কুলবালির সাথে নিতে চায় তাহলে আপনার সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।
এগুলো কিং সাইজ, সাতশো আশি টাকা। কোলবালিশ সারা পারবে মাত্র ছয়শো ছয়শো ষাট দুইটা মাথা বালিশ সহ।
কুলবালিশ ছাড়া নিলে ছয়শো ষাট টাকা, হ্যাঁ একশো বিশ টাকা কুলবালিশ নিতে চাইলে যোগ হইব, একশো বিশ টাকা যোগ।
আচ্ছা আচ্ছা, কোলবালিশ নিলে একশো বিশ টাকা যোগ হবে, ঠিক আছে?
এই যে ভাই অনেকে বলে ভাই বালিশের কাভার কি নাই, বালিশের কাভার দেখেন, এই যে বালিশের কাভার, এই যে বালিশের কাভার একবার বানানো কমপ্লিট করে হোম টেক্সটাইলের চাদর,
জি এই বালিশ কাভার, ঠিক আছে, বানানো একদম। আপনি যদি চান বানানো ছাড়া নেবেন তাও নিতে পারবেন।
হ্যাঁ তাও নিতে পারবে।
এই দেখেন মাত্র পাঁচ পিস নেওয়ার সুযোগ আছে, শুধুমাত্র
দর্শকদের জন্য একটা ধামাকা অফার আছে, সুযোগ আছে, পাঁচ পিস নেওয়ার সুযোগ আছে ভাই। আমাদের ভিডিওর ইতিহাসে এই প্রথম পাঁচ পিস চাদর দিলাম, এই প্রথম এই ঈদুল উপলক্ষে, ঈদুল আজহা উপলক্ষে পাঁচ পিস চাদর দিলাম।
দিলাম এই ঈদ উপলক্ষে। দা এই দেখেন ভাই, এটা একদম ফুটে আছে কালেকশন, দেখছেন
এই যে ভাই মাত্র ছয়শো ষাট টাকা, একবার জীবন্ত ফুল, মাত্র ছয়শো ষাট টাকা করে আজকে দিয়ে দিব।
ছয়শো ষাট টাকা, মাথা বালিশ সহ দুইটা, যদি কোল বালিশ।
দুইটা মাথার বালিশ সহ আরেকটা কালার দিলাম, এই যে
এই দেখেন চমৎকার কালেকশন তো ভাই, ছয়শো ষাট টাকা,
মাত্র ছয়শো ষাট টাকা। যদি কেউ কুলবালিশ নিতে চায় প্রত্যেকটা মালের সাথে কুলবালিশ হইব ভাই, সুন্দরের পূজারি সবাই।
প্রত্যেকটা মালিশ সুন্দর দেখেন, রাইট, মানে বিগ সাইজ।
এই যে ভাই দেখেন একবারে কিং সাইজ ভাই, এটা হোম টেক্সটাইলের, অরিজিনাল হোম টেক্সটাইলের, রং কস এভরিথিং সমস্যা আমার।
এগুলো কোন কোম্পানির ভাই? হোমটেক্সের বেডশিট, দুইটা মাথা বালিশ সহ দাম হয়েছে মাত্র ছয়শো ষাট টাকা পাইকারি প্রাইস।
দুই মাত্র ছয়শো ষাট টাকা পাইকারি রেট, সর্বনিম্ন ভাই
সর্বনিম্ন এই পাইকারি দামে আপনি সর্বনিম্ন কিন্তু আপনি ছয় পিস নেওয়ার সুযোগ আছে, পাঁচ পিস এই ঈদ উপলক্ষে।
পাঁচ পিস, পাঁচ পিস। এই যে ভাই ঈদ উপলক্ষে পাঁচ পিস দিয়ে দিলাম। এই দেখেন, এই দেখেন সেই কালেকশন, মানে মাত্র ছয়শো ষাট টাকা।
এই দেখেন ওরে ভাই, সেই কালেকশন তো ভাই,
আর যদি কেউ কুলবালিশ সহ নিতে চায় তাহলে একশো বিশ টাকা যোগ হইব ভাই।
ছয়শো ষাট টাকা। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মালের কালার হইব, প্রত্যেকটা মালের এক একটা মালের তিন চারটা করে কালার হইব। এই যে ভাই দেখেন আরেকটা কালার যে খুলবো মাথা নষ্ট হয়ে যাবো।
এই দেখেন ও মাই গড, দেখেন ঈদের একদম লেটেস্ট কালেকশন
এই যে দেখেন লেটেস্ট কালার একবারে ভাই, রং কস এভরিথিং আমার।
দেখেন ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই দেখেন মাত্র ছশো ষাট টাকা।
বিয়ার্স এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি হোম টেক্সের প্রোডাক্ট তো।
এই যে ভাই ফোর পিস, এই যে নতুন একটা কালেকশন আমাদের ফোর পিস।
জি, ফোর পিস, মানে দুইটা মাথা বালিশ সহ, কোল বালিশ সহ বেডশিট
এই যে এই যে এটা হচ্ছে কুলবালিশটা, এই যে এই যে এই যে একবার দেখেন প্রতিটার সাথে কালার ম্যাচিং করে বানানো প্যাকেজ, একবার প্যাকেজ।
প্যাকেজ।
এই যে এটা কুলবালিশ, এই যে হলো মাথার বালিশ, একবারে বড় সাইজ, যত বড় বালিশ হোক এর থেকে বড় বালিশ আর হইব না।
আচ্ছা জি, বড়। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে ভাই দেখেন একবার হোম টেক্সটাইলের একবার ফোর পিস। চাদরটা দেখেন, এটা ভাই ঘোড়ার দৌড়ে এক দৌড় লাগবে চাদরটা চেঞ্জ করতে, এত বড়, বিশাল বড়।
আচ্ছা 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 আচ্ছা, বিশাল বড় সাইজ। হ্যাঁ, মানে এর চেয়ে বড় বেডশিট মানে আর হয় না।
এই দেখেন বেশি নাই। এই যে দেখেন আপনার চোখে দেখেন ভাই এত বড় বেশি, পাবলিকে খালি কই বড় দরকার।
এই দেখেন এত বড় বেডশিট, বাপরে বাপ,
দেখেন ডিজাইনটা কি সুন্দর
এত বড় খাটও তো নাই পৃথিবীতে। হ্যাঁ, এত বড় খাট আছে আমাদের মনে হয় না।
ভাই। খাট না থাকলেও ওনারা মানে কাস্টমারের দরকার, আমি দিতে বাধ্য।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই দেখেন মাত্র আটশো টাকা, আটশো টাকা না সাতশো আশি টাকা লয়ে যান, বিশ টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে সাতশো আশি টাকা।
আটশো টাকা প্যাকেজ, বিশ টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে। আচ্ছা আচ্ছা, সাতশো আশি টাকা।
এই দেখেন আরেকটা কালার দেখামু,
এই দেখেন অনেক বিশাল সাইজ, মানে এর চেয়ে বড় কিং সাইজ আর কোনো মানে হয় না, ঠিক আছে।
দেন তো সবগুলো ফোর পিস ভাই। এ দেখেন তো চাদরটা কিরকম দেখা যায়, সাতশো আশি টাকা ফোর পিস।
সাতশো আশি টাকা, বিশ টাকা ডিসকাউন্ট, আগে ছিল ফোর পিস।
এই যে আরেকটা কালার দেখেন, ওইটা ভাই মাথা গেলাম আপনার ঘুরাইতে পারে, আগে সাবধান। এই দেখেন চমৎকার ডিজাইন, দেখছেন
চমৎকার, দেখছেন সুপার কোয়ালিটি, সুপার সাইজ।
ভাই, এক্সক্লুসিভ কাপড় ভাই, একবারে একবার হোম টেক্সটের, একবার ফোর পিস ক্লাসিক্যাল হোম টেক্সের মাত্র সাতশো আশি টাকা ফোর পিস কমপ্লিট করা।
এগুলো ফোর পিস, দাম হয়েছে মাত্র সাতশো আশি টাকা কমপ্লিট করা।
এই যে ভাই এখন দেখাবো পাকিজা হোম কালেকশনের ইনশাল্লাহ।
আচ্ছা এই দেখেন, এইটা না ভাই একদম ফুটে আছে,
এই দেখেন অবশ্যই ফুইটা থাকতেই ভাই,
মানে এত বড় বেডশিট বাংলাদেশে আর কোথাও নাই বলে সবচেয়ে বড় সাইজ।
বাংলাদেশের আর কোথাও নয় ভাই। ভাই আপনি আমার কাছে সবসময় এক্সক্লুসিভ চান, আমি ইনশাল্লাহ এক্সক্লুসিভ দেওয়ার চেষ্টা করি।
রাইট
এই যে ভাই দেখেন মাত্র আটশো টাকা, ভাই এটা হয়তো বা ডিজাইনটা পুরনো, কিন্তু এটা ব্যাপক চাহিদা, কাস্টমার খালি এটাই চায়, এটাই চায়।
রাইট, এই দেখেন, এইটাই চাই। হ্যাঁ,
এই কালারটাও সুন্দর, মানে এটার মধ্যে তিনটা কালার হয়।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা, এটা মাত্র আটশো টাকা। এই পাকিজা, এই যে গজে গজে লেখা আছে পাকিজা, এই যে দেখেন এই যে পাকিজা লেখা আছে।
এই যে পাকিজা মমটেক্স গেছে লেখা আছে।
আর এটা হচ্ছে সাদা, মনে কোনো কালার নাই, কাদা নাই।
দেখেন আজকে বেডশীট দেখলে না মুগ্ধ হয়ে যাবেন।
অবশ্যই ভাই, এই যে ভাই দেখেন, আপনার দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের ভুলতা গাউসিয়া দেখেন, ভুলতা গাউসিয়া ভাই ভাই ফেব্রিক্সে চলে আসুন, নতুন নতুন কালেকশন নিয়ে যান।
দেখেন ইতিহাসের শ্রেষ্ঠ বেডশীট দেখাচ্ছি। ও মাই গড, দেখেন এত সুন্দর ডিজাইন।
ভাই এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালার।
আর এই যে দেখেন এই পাকিজা দেখছেন মমটেক্স ব্র্যান্ডের বেডশীট।
জি ভাই, এটার মধ্যে তিনটা কালার আছে, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
এরা
এই যে আরেকটা সাদা, সাদার মধ্যে আরেকটা কাপড় দেখাই, আটশো টাকা মাত্র।
দুইটা মাথা বালিশ সহ দাম হয়েছে মাত্র আটশো টাকা। এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি, মানে সর্বোচ্চ কোয়ালিটি রংধনু মার্কেটে নিয়ে তারা কিন্তু
এই যে নেন, এই যে রংধনু আবার আসছে, রংধনুটা লও তো। বড় বড় মার্কেটে শোরুমে এটা ভাই আঠারোশো থেকে দুই হাজার টাকা বিক্রি হইতেছে। এই যে দেখেন
এই দেখেন একদম স্ট্যান্ডার্ড এক্সক্লুসিভ,
ভাই, এর চেয়ে যদি এক্সক্লুসিভ চাই তো তাহলে আমার দ্বারা অসম্ভব।
মানে এটা হচ্ছে মার্কেটে সবচেয়ে সেরা কালেকশন, নতুন কালেকশন।
দেখেন সবচেয়ে একবারে নতুন কালেকশন, মাত্র আটশো। এই যে, এই যে রংধনু, সাত রং।
আটশো, রংধনু, সাত রঙের রাঙানো রংধনু কালেকশন।
অবশ্যই এটা ভাই, এটা ভাই অনেক পরিশ্রমের পর কাস্টমারদের চাহিদার কারণে আবার মারানো হয়েছে, কোম্পানির অনেক রিকোয়েস্টের পর।
মানে এইটা এত পরিমাণ ভাইরাল ছিল।
এই দেখেন
এই দেখেন
ভাই, এটা চাহিদা এখনো ব্যাপক,
একদম ইউনিক বেডশীট, সচরাচর আপনারা এই কালেকশনগুলো পান না।
ইউনিক। ভাই সব বেডশিটের মাইর আছে, এই রংধনুর মাইর নেই। এটা যত জীবন বেডশিট থেকে থাকে তত জীবন এই রংধনু চলে যাবে অবশ্যই।
এগুলো রং কস গ্যারান্টি একদম, এগুলো সুপার কোয়ালিটি রং কস গ্যারান্টি।
এই যে ভাই লাস্ট একটা কালেকশন, এই যে এইচডি কালেকশন একটা দেখাই দিই।
এটা দুইটা, জি দুইটা মাথা বালিশ সহ কিং সাইজ,
বেডশিটের জগতে সবচেয়ে বাস্তব পলিসিটা digital panel,
বাস্তব digital panel super collection. এই এইচডির মধ্যে কিন্তু বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন পাবে। এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে, একদম নাম্বার ওয়ান পাকিজা কোম্পানির প্রোডাক্ট।
অবশ্যই ব্র্যান্ডের প্রোডাক্ট। দেখেন ভাই ফুলটা দেখেন, এই যে ফুলটা দেখেন, এই যে ফুলটা মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
দেখেন এইচডি প্যানেল, এটার পনেরোশো টাকা। এটার সাথে থাকবে দুইটা মাথা বালিশ,
দুইটা মাথার বালিশ। যদি এটার সাথে ফোর পিস নিতে চায়, ফোর পিস নিতে চাইলে রেট পড়বে দুই হাজার টাকা। ফোর পিসের কালার আছে, এই যে ফোর পিসের কালারগুলো আমি দেখাই দিই, দেখেন।
দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে এইভাবে প্যাকেট করা থাকবে।
হ্যাঁ একবার বক্স করা থাকবে, এই যে দেখেন,
এই দেখেন নাম্বার ওয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট, দেখছেন?
এই যে দেখেন
এগুলো প্যাকেজ নিতে পারবেন, ফোর পিস নিতে পারবেন, থ্রি পিস মানে নিতে পারবেন, নিতে পারবেন।
ভাই, যা যেমনি খুশি এমনি নিতে পারে। এই যে দেখেন, আবার এই যে অবশ্যই পাকিজার মধ্যে ফোর পিস লাক্সারি প্যানেল, এই যে এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
এইভাবে অনার পলি করে থাকবে একদম। আচ্ছা এই দেখেন, এই বারোশো পঞ্চাশ, এই যে বারোশো পঞ্চাশ, এইভাবে পাবেন আপনারা।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ক্যাটালগ ভাই আপনার অবশ্যই ভাই, যত ধরনের বেডশিটের জগতে যত ধরনের কাপড় আছে ইনশাল্লাহ আমার তত ধরনের কাপড় আছে
এই ধরনের হাজারো ডিজাইন আপনার কাছে পাবে ভাই। সেক্ষেত্রে অনেকেই প্রশ্ন করতে পারে যে ভাই আমি তো অনেক দূরে থাকি, আমি কীভাবে নিতে পারবো?
ভাই। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিব, হোম ডেলিভারির মাধ্যমে নিব, যেই কোনো জায়গায় সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া সমস্ত বাংলাদেশ ইনশাল্লাহ মাল পৌঁছে দিব।
সারা বাংলাদেশে নিতে পারবে?
আর আমাদের দোকানটা হলো ভাই ভাই ফেব্রিক্স, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। অনেকে ঢাকা মানে গাউসিয়া মার্কেট মনে করে, আমাদের হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া। আর আমাদের দোকানের নাম হচ্ছে ভাই ভাই ফেব্রিক্স। আমাদের দুই দুইটা শোরুম আছে গাউসিয়া মার্কেটে, মানে একই গলিতে সামনে আর পিছনে, Bhai Bhai fabrics one, Bhai Bhai fabrics two. আর আমাদের আমাদের গলির নাম্বারটা হলো মানে আমাদের সরি দোকান নাম্বার হলো তিনশো চার এবং তিনশো সত্তর। আর পুলিশ বাড়িতে উঠে দ্বিতীয় তলায় পুলিশ বাড়ি উঠে সোজা যেই রাস্তাটা, পুলিশ বাড়ির যে মেন গলিটা, এই গলিটাতে আমাদের দোকানটা।
জি
আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইনশাল্লাহ সবাই পাঁচ পিস কাপড় নিতে পারবেন ঈদ উপলক্ষে। ঈদ উপলক্ষে সমস্ত, আর আমাদের শনিবার, প্রত্যেক শনিবার এখন ঈদ উপলক্ষে দোকান খোলা, একমাত্র ঈদের কালেকশন হিসেবে পাঁচ পিস চাদর দিয়ে দিলাম সবারে।
তার মানে পাইকারি দামে পাঁচ পিস সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন নেওয়ার সুযোগ আছে,
হ্যাঁ অবশ্যই কুরিয়ার কন্ডিশনে নেওয়ার সুযোগ আছে, হোম ডেলিভারিও নিতে পারবে ইনশাল্লাহ।
চাইলে হোম ডেলিভারিও নিতে পারবে।
আর আমাদের মাল যদি কেউ ব্যবসায় ছেড়ে দিব, ওই সময় মাল চেঞ্জ করতে পারবো অথবা মাল দিয়ে টাকা নিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।